বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরা ধরতো এটা নাই ওটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান ন অমিয়া কে হাদিয়া দিবে কর্তুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিস হয়ে গেছে ওই যে উমর সোমানালে না এই জন্য ওমরকে শয়তান ভয় পেতো আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতায় হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী তার কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলোই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর

খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইদান ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইদান ওমর বললেন কি খাই সস কয় মদ খাই নাই না বীজ খাই ইফতাহ ফামাক মুখ খোল আ করার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলাট্টা ধরে মসজিদে নববীতে নিয়েছেন ইন দা মিনটাই মসজিদে নববীতে জোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নববীর উস্তوانه বলে উস্তوانه তু মসজিদুন নববী মসজিদে নববীর পিলার বেঁধেছেন যে তনি কলিফা মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন সালাম ফিরালেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালামের পর বললেন মাকানাকুম ইনদানা হাদ সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাদ প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদন্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অযுக করে যখন দুঃখতে ছিল দেখে আবু শাহমা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজিদ জামা শাহ প্রেসিডেন্টের পোলাবাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মন হয় মারবে না যে তুই নিজের ছেলে তো একদম ডমকি ডমকি দিয়ে ছেড়ে দিবে কেউ কেউ হয় না ওমর এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা না আশিটাই মারবে ওমর চারে বসে জল্লাদে ডাকলেন বললেন ইবদা নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবু কেনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহেদ

ওমর ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্ত গুলো নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের চেয়ে শক্তিশালী দ্বিতীয় কোন পুরুষ মদিনার জামিনে ছিল নাকি হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বা আর মত খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে খাবো না অমরের কঠোর হৃদয়ে কোন দয়া মায় মারতে লাগলেন এবার আবু সাহাবার বা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না বাড়ি মারা হয়েছে আর বাকি বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকা করবো রে উমর সেদিন আমার মা ওট দিয়ে আল্লাহর চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না